Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চাউমিন। আর চাউমিনটা বানাবো এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা যা কিছু লাগে সব কেটে নিয়েছি, আগে রেডি করে নিয়েছি। চাউমিনটা একটু সেদ্ধ করে তারপর এটা ভেজে, ডিম ভেজে তারপরে মিশিয়ে দেব। আমি খুব সহজ পদ্ধতিতেই চাউমিন করতে ভালোবাসি। ওই নানান রকম সস, সোয়া সস এই সমস্ত দিয়ে চাউমিন আমার একদম ভালো লাগে না। চাউমিন হবে একটু কালারফুল, যেমন সাদা টাইপের দেখতে হয় আর এই সবজির কালারগুলো দেখা যাবে, সেরকম খেতে ভীষণ ভালো লাগে। আর চাউমিনে যদি একটু ম্যাগি মশলা দেওয়া হয় তাহলে তো আরোই ভালো লাগে। তো চলো এখন ডিমটা ফেটিয়ে আমি এর সাথে একসাথেই ভেজে নেব, আলাদা করে আর ডিমটা ভাজলাম না। যখন স্কুলে পড়তাম, ছোট থেকেই গরমের যখন ছুটি পড়তো না, তখন আমরা সবাই মিলে যেতাম পিসির বাড়ি। আমার এক পিসির বাড়ি ছিল খিদিরপুরে, তো ওই পিসির বাড়ি আমরা এক সপ্তাহের জন্য ছুটিতে যেতাম। আর কলকাতায় যা দেখার ছিল পিসির বাড়িতে থেকে পিসিমশাই, পিসি সবাই মিলে আমরা ঘুরতে যেতাম। কলকাতার আশেপাশে যে সমস্ত জায়গাগুলো বাচ্চাদের দেখার ছিল ছোটোবেলায়, তখন সব ঘুরতাম। তো বেশ ভালো লাগতো। আর ফেরার পথে পিসিমশাই বা সন্ধেবেলার দিনে বেশিরভাগ দিন এই চাউমিন কিনে নিয়ে আসতো। আর কলকাতার চাউমিনগুলো তখন ছিল বেশ বড় বড় আর মোটা মোটা, ওই স্প্যাগেটি বলে যেটাকে এখন। তো খেতেও ভীষণ ভালো ছিল। আর সেই দিনগুলোকে এত মিস করি, সেই চাউমিন আর এখন কোথাওই দেখতে পাই না। তো সেইভাবেই আমি চাউমিনটা বানানোর চেষ্টা করি বাড়িতে। যদি সেই পুরনো স্বাদটা আবার ফিরে পেতে চাই তাহলে ওইভাবে বানালে বেশ খেতেও ভালো লাগে। আর আমার বাচ্চারাও পছন্দ করে, ওরা একটু সস মিশিয়ে নেয়, যদিও আমি সস খুব একটা পছন্দ করি না। তো সেই কারণে একদম গরম গরম এই শুধু পেঁয়াজ, ক্যাপসিকাম, ডিম ভাজা, কাঁচা লঙ্কা আর একটু ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা তৈরি করতেই বেশি পছন্দ করি। আর তোমাদের সাথে পুরোনো দিনের গল্প শেয়ার করতে করতে চাউমিনটাও আমার রেডি হয়ে গেছে। আর কয়েকদিন হলো ওর শরীরটা খুব খারাপ, ও অফিস যেতে পারছে না, বাড়িতেই আছে। ওর চোখের উপরে কপালের কাছে একটা ইনফেকশান মতো হয়েছে, ডাক্তারও দেখিয়েছে, ওষুধ খাচ্ছে। দেখা যাক কয়েকদিনে সেরে গেলে তারপরও অফিস বেরোবে। কারণ চশমা পরে ওই হেলমেট পরে গাড়ি চালানো বা অফিসে গিয়ে কাজ করা খুব অসুবিধা হবে, কারণ ওই জায়গাটা একটু ব্যথা বা যন্ত্রণাও হচ্ছে। সেই কারণে দুটো দিন একটু রেস্ট নিয়ে নিক, তারপর অফিস বেরোবে। চলো এইদিকে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে দিই। আর বাবাই ওই দিকে গেছে দোকানে, তো ওর বাবা যেহেতু বেরোতে পারছে না সেই জন্য আমার ছেলে বড় হয়ে গেছে, ওই এখন স্কুটি নিয়ে দোকান বাজার সব করে দিচ্ছে।
আর এই চাউমিন খাওয়া হয়ে গেলে তারপর আমি একটু সবজি কাটতে বসবো। আমি তো রোজ রোজ নিচে বটি নিয়ে সবজি কাটতে বসতে পারি না, যেহেতু আমার পায়ের কোমরের সমস্যা আছে, ডাক্তার এমনি নিচে বসতে বারণ করেছে। তোমাদের অনেক ব্লগেতেই বলেছি আমার এল ফাইভ এস ওয়ানের সমস্যা আছে, তো প্রচণ্ড যন্ত্রণা হয় পা মুড়ে বসলে। তো সেই কারণে আমি সপ্তাহে একটা দিন বসে চেষ্টা করি দু তিন দিনের সবজি একবারে কেটে ফেলতে। আর এই দেখো বছরের প্রথম তোমার কি বলে ভুলেই যাচ্ছি, দেখো এঁচোড়। তো বছরের প্রথম এঁচোড় আজকে আমি কিনলাম, সবজি দাদা এসেছিলো। আর একটু লাউ কিনেছি, অনেক দিন লাউও খাওয়া হয়নি। লাউয়ের ডালনা, মুগের ডালে লাউ দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি সবজিগুলো কেটে নেব, কেটে রেখে দেব। তারপর বাবাই আসলে টিফিন খাওয়া দাওয়া করে দুপুরের কি রান্না হবে দেখব। তো এই যে বাবাই ফিরে পড়েছে। বাড়ির যে মানুষটার ওপর সবাই চেয়ে থাকে, যার ওপর নির্ভর করেই আমরা বেঁচে থাকি, সেই মানুষটা যখন অসুস্থ হয়ে যায় সত্যি কত অসুবিধে হয়। এই দিনগুলো না আসলে হয়তো আমরা বুঝতে পারতাম না। তো বাবাই আজকে বাজার দোকান যে করে নিয়ে এসেছে সেটা দেখেও খুব ভালো লাগছে যে আমি ও এত বছর হয়েছে এইসব জিনিসগুলো তো কোনো দিন করেনি, কিন্তু বাবাকে অসুস্থ দেখে ও নিজের থেকেই বলল, মা কি আনতে হবে বলো, আমি তোমাকে এনে দিচ্ছি। তো এই আমার চাল, মুড়ি, সর্ষের তেল, তারপর আরও টুকটাক টক দই এসবগুলো শেষ হয়ে গিয়েছিল, ও গিয়ে এনে দিল। আর এই যে দেখো মুনিয়াও এক্সাম দিয়ে ফিরছে, দেখি আজকে কেমন এক্সাম হলো। মুনিয়া এলি?
না,
তো কে এলো?
মুনিয়া আক্তার।
বাজে কথা শুধু। পরীক্ষা কেমন হলো?
মোটামুটি।
আমার চান টান সারা হয়ে গেছে। আর এই যে পুজো দেওয়ার জন্য একটু ছাদে গিয়েছিলাম ফুল আনতে। দুটো অপরাজিতা ফুল, আকন্দ ফুল আর তুলসী পাতা। আর এই দেখো অরেঞ্জ জবা ফুলটা বেশ দুদিন ফুটছে। আর আমার হনুমান দাদার পায়ে এই জবা ফুলটা আমি দিই যখনই ফোটে। এদিকে পুজো তো আমার হয়ে গেছে, আর একটু বেলা করেই আজকে রান্নাটা শুরু করছি, কারণ ও বাড়িতে আছে, অফিস তাড়া থাকলে বা স্কুলের যদি তাড়া থাকে, মুনিয়া তো এখন তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে আসছে, সেই জন্য সকালে রান্না করার ঝামেলাটা আর থাকছে না, টিফিন খেয়ে যায়। আর টুকটাক কিছু খিদে পেলে টিফিন শুকনো কিছু দিয়ে দিই, ড্রাই ফ্রুটস বা ব্রেড। তো আজকে করছি পাবদা মাছের ঝাল আর চিকেন। এবারে না অনেক দিন পাবদা মাছ খাওয়া হচ্ছে, আর মাছগুলো খেতেও বেশ ভালো লাগে। যদিও মাছ ভাজার সময় আমি প্রচণ্ড আহত হচ্ছি, এত ফাটে যে গায়ে তেল ছিটকে এসে আমার তো ডান হাতটা পুরো পুড়ে গেছে। আর তো পাবদা মাছটা খেতে ভালো লাগে এই কারণেই, এক কাঁটার মাছ তো, আর যেরকম করেই তুমি রান্না করো না কেন বেশ খেতে ভালো লাগে। আর যেহেতু আমার ছেলে মেয়ে দুজনেই মাছ খাবে না, সেই জন্য ওদের জন্য বানাচ্ছি চিকেন। আর চিকেনটা থাকলে রাতেও হয়ে যাবে রুটির সাথে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি।
এখানে ভাত হয়েছে, এখানে হয়েছে পাবদা মাছ, পাবদা সর্ষে, এখানে হয়েছে চিকেনের ঝোল, চিকেন, পাবদা মাছ, ভাত আর রায়তা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে উঠে আমি এই যে বাসনপত্র সব মাজবো, আর রান্নাঘরটা তার আগে পরিষ্কার করে ফেলি। এই কাজগুলো পড়ে থাকলে আমার মাথার মধ্যে শুধু চিন্তা করে যে একটু রেস্ট নিতে যাব, তো সব সময় মনে হবে এই এইটা পড়ে আছে, ওটা পড়ে আছে, এটা করে শুলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, ঘুমই আসবে না আর। তো সেই কারণে আমি চেষ্টা করি একদম দুপুরে একটু রেস্ট নেওয়ার আগে এই কাজগুলোকে শেষ করে রাখতে। আর রান্নাঘর তুমি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, মা লক্ষ্মীর বাসও তত থাকবে।
সমস্ত রান্নাঘর আমার নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার হয়ে গেছে। দেখো ওদিকে রান্নাঘরে আমার সমস্ত রান্নাঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর এইখানে দেখো বাসনপত্র সমস্ত মাজা দেওয়া হয়ে গেছে আমার। পড়ে থাকলেই না খুব চিন্তা হয়, আর বিকেলের দিকটা আর কিছু করতে ইচ্ছে করে না, ওই জন্য একদম কাজ সেরে তারপর একটু শুতে ইচ্ছে করে।
কাজ পড়ে থাকলে আমার ঘুমই আসবে না, যতই যাই হোক। চলো।
Good morning. পরের দিন সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে বাবাইয়েরও কলেজের এক্সাম রয়েছে, মুনিয়ার তো চলছেই, বাবাইয়েরও দুদিন ছাড়া ছাড়া কলেজের এক্সাম চলছে। তো বাবাই খেয়ে যাবে, সেই কারণে আমি সকাল সকাল একটু ভাতটাও বসিয়ে দিয়েছি। এখানে করছি কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল, সরি মুসুর ডাল, আর লঙ্কা ভেজে একটু আলু ভাতেটা মাখবো, আর একটু মাছ ভাজা করব। ব্যাস, কলেজে যাওয়ার আগে এইটুকু খাবার যদি ও খেয়ে যায় তাহলে অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকবে আর কোনো অসুবিধা হবে না, আমিও চিন্তামুক্ত থাকবো। কারণ ও খাওয়া দাওয়া একদমই সেরকম করতে চায় না, খুব কম ওর খাওয়া দাওয়া, মানে সারাদিনে দুবার হচ্ছে ওর খাবে, কিন্তু ভালো খাবার খাবে। আর এই যে কলেজে যাচ্ছে, ওর কলেজে পরীক্ষাটা হচ্ছে না, অ্যাকাউন্টেন্সির যে পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে দীনবন্ধু কলেজে। তো এখন অন্বেষ আসবে, অন্বেষের সাথেই ও বেরোবে কলেজে। তো চলো আলু ভাতেটা একটু মেখে নিই, মেখে নিয়ে তারপর বাবাই ওদিকে রেডি হচ্ছে, ওকে খেতে দিয়ে দেবো। ছেলেটাকে ছোট থেকেই আমরা যেখানে যাই সেখানেই তো সাথে করে নিয়ে গেছি, তাই বাইরে বেরোনো বা গাড়ি ঘোড়ার এই অভ্যেসটা ওর নেই। আর ও একটু সঙ্গ চায়, মানে কোনো একজন বন্ধু যদি ওর সাথে থাকে তাহলে ও কিন্তু সারা দুনিয়া ঘুরে ফেলবে। কিন্তু ওকে যখনই প্রথম কোথাও আমি ছাড়ি তখন ও একটু থতমত খায়। এটা কিন্তু আমারও অভ্যেস, কারণ আমিও ছোটো থেকে বড় হয়েছি বাবা মার সাথে, যেখানে গেছি বাবা মার সাথে গেছি, বাবা মার সাথেই চলে এসেছি। সেই জন্য আজও আমি কোথাও একা বেরোনোর নাম হলেই আমার গায়ে জ্বর এসে যায়। তো আমার ছেলেটাও হয়েছে সেরকম। জানি ও ছেলে সব কিছুই আস্তে আস্তে শিখে যাবে, পরিস্থিতির চাপে পড়ে কোনোটাই অসুবিধা হবে না। তো প্রথম প্রথম সব মানুষকেই তো আর ঠেলে ফেলে দেওয়া যায় না, যে কারণে যেটা সে ভয় পায় তার উপর তো তাকে ঠেলে দেওয়াটাও ঠিক না, তাতে হিতে বিপরীত হয়। তো আমি কথাগুলো বলছি এই কারণে, এই যে কয়েকদিন ওর বাবা অসুস্থ হয়ে বাড়িতে রয়েছে, ওর বাবাই তো ওকে কলেজে নিয়ে যেত আর ফেরার পথে ও বন্ধুদের সাথে ফিরে আসতো। তো এই যে পরীক্ষার সময়টা ওর অন্য কলেজে পড়েছে, তাই আমি ঈশ্বরকে এতটাই মানি কেন বলতো, যে সব সময় উনি আমার পাশে থেকেছেন আর সব কিছু থেকে আমাকে উদ্ধার করেছেন। তাই সব সময় আমি আমার ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করি। তো এই সময়টা যদি অন্বেষেরও ওই কলেজের না পরীক্ষা পড়তো, জানি না বাবাইকে নিয়ে আমি কিভাবে ছোটাছুটি করতাম। তো অন্বেষেরও পড়েছে ওই দীনবন্ধু কলেজেই পরীক্ষাটা, আর বাবাইয়েরও পড়েছে। বাবাই আর অন্বেষ খুব ছোট্টবেলাকার বন্ধু, ওরা একদম কেজি থেকে একসাথে পড়াশোনা করেছে। তো সেই কারণে আমার একদম আর চিন্তাই রইল না, দুই বন্ধুতে এই কটা দিন একসাথে পরীক্ষা দিতে যাবে। আর অন্বেষ ওদিকে এসে গেছে, ও অনেকটা দূর থেকে আসে, আমি জানি ও খেয়ে এসেছে বাড়ি থেকে, তবুও আমিও তো মায়ের মন, মনটা মানতে চাইলো না, বাবাইকে খেতে দিচ্ছি, ওকেও খুব জোর জবরদস্তি আমি খাওয়ার জন্য বলেছি, ও একদম খেতে চাইছে না, কিন্তু আমি খুব জোর করেই ওকে এক গাল ভাত খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছি।
এই যে ওদের দুজনের ভাত বাড়া হয়ে গেছে। অন্বেষ একদম খাবে নাই বলছিল, আমি জোর করে বললাম বাবা একটুখানি খেয়ে যা। তো এই যে চলো ওদের এবার খেতে দিয়ে দিই, সাড়ে দশটা বাজে, এক্ষুনি বেরিয়ে যাবে। হুম, ফোন করে দিবি, ফোনটা নিয়েছিস তো? ফোন করে দিবি পৌঁছে।
আমি কে আমি কেন জল চলে দেখছি।
গরমকাল পড়ে গেছে, সেই জন্য এসিটা সার্ভিস করাতে হবে। আর সেই কারণেই পাড়ার এক ভাই টনি, ও চলে এসেছে ওর টিম নিয়ে এসিটা সার্ভিস করতে। তো এইদিকে এসি সার্ভিসিং চলছে, আর বাবাইয়েরও ওদিকে আসার সময় হয়ে গেছে কলেজ থেকে।
দাঁড়া লাইটটা জ্বালি।
কি বলছো আমার? কি কি আনতে হবে আমার?
কি
কি চাবি আনতে হবে?
এদিকে বাবাইও ওর বন্ধুর সাথে কলেজ থেকে ফিরে এসেছে পরীক্ষা দিয়ে, আর মুনিয়ারও পড়তে যাওয়ার সময় হয়ে গেছে। তো বাবাই এখন মুনিয়াকে দিতে যাবে পড়তে, তারপরে সে টিফিন করবে। এইমাত্র মুনিয়াকে পড়তে দিয়ে বাবাই চপ কিনে নিয়ে বাড়িতে ফিরলো। আর এখন মুড়ি দিয়ে চপ খাওয়া হবে টিফিনে। আর তার সাথে সাথে বাবাই দুদিন ধরে আমাকে সন্তানটা দেখার জন্য রিকোয়েস্ট করছে। ওর দেখা হয়ে গেছে, তো খুব ভালো ভালো মুভি আমাকে দেখায় ও বাড়িতে, নেটফ্লিক্সে বা ওর একটা অ্যাপ রয়েছে কি, তো সেই অ্যাপ থেকে মুভিগুলো দেখি। তো এখন সন্তান দেখতে দেখতে মুড়ি খাচ্ছি, আর সন্তানের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু কেঁদেই গেছি, এত ব্যাপক হয়েছে মুভিটা, আমার তো ভালো লেগেছে। তোমরাও দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে। বাস্তব বাস্তবে এগুলো হচ্ছে বলেই হয়তো সিনেমাগুলো তৈরি হচ্ছে, তাই না? তো চলো, আর এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।